হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওর সাথে যুক্ত আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আছি এক ভয়ানক লেবু বাগানে। তো আমরা এই লেবু বাগানটি <coughs> পরিদর্শন করব। আমরা আসার পথে এলাকার মানুষজনের মুখ থেকে শুনছি যে এই বাগানে নাকি অনেক কিছু ঘটে। তো আমরা তিনজন আসছি, দেখবো যে আমাদের সাথে কিছু ঘটে কিনা। আর আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে ghost attack two point zero. Rajul ভাই কিছু বলবেন আপনি?
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আলামিন যে কথাটা বলে গেল, ghost attack two point zero চ্যানেলের সাথে আপনারা থাকবেন। এমনকি আপনাদের আবারও আর একটা কথা বলি, সামনে দিনগুলোতে এমন রূপ দেখবেন, এমন এক ভয়ঙ্কর রূপ দেখবেন, তা মনে হয় যে আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন মুখ নিয়ে হাজির হব সামনে, পিছনে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ghost attack two point zero চ্যানেলে। সুমন
তো আমরা কাজে আগাই।
হ্যাঁ ভাই।
আসো। আচ্ছা, লাইট আনো নাই?
টর্চ লাইট তেমন নাই মোবাইলে।
ভাই শোনা আমার কম না।
তোমাদের কাছে চার্জ ফোন নাই?
হ্যাঁ
জ্বালাবো, এটাই জ্বালাবো। এই সেই লেবু বাগান।
হ্যাঁ ভাই,
সবাই নিজের শরীরের দিকে খেয়াল রাখবে আর নিজের পায়ের দিকে আলো মারো।
তো আলামিন ভাই, যেহেতু ভয়ানক লেবু বাগান, একটু সাবধানে থাকবেন আর সবাই ক্যামেরার সামনে থাকবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ভাই, সমস্যা নেই। আচ্ছা রজুল ভাই,
হ্যাঁ, সাবধানে আসো।
তো একটু সাবধানে যাওয়ার চেষ্টা করবেন,
সামনে লাইটটা সামনে মারো।
আপনার যাতে কোনো অসুবিধা না হয়।
ঠিক আছে, আমি ঠিক আছি, তোমরা সামনে দিকে যাও।
ভাই সাবধানে আসবেন।
তো খুবই ভয়ানক একটি জায়গা।
আলামিন, তুমি দেখো কিন্তু কি অবস্থা দেখো বাগানে।
হ্যাঁ ভাই, বাগানে তো মনে হয় আসে নাকি?
আমরা এই পথটা বোধ হয়,
সামনে তো বাগান শেষ, সামনে তো বন ঘাট,
হ্যাঁ যেহেতু আমরা তাহলে এদিকেই যাবো,
যে বাম পাশে বাম পাশে একটা রাস্তা আছে ভাই।
বাম পাশে একটা রাস্তা আছে, দেখি আসেন তো।
বাম পাশে দিকে আগাও তো, আগাও, এদিকে আসো, এদিকে আসো আলামিন।
আলামিন এদিকে আসো।
ওদিকে যাওয়ার দরকার নেই, ওইদিকে মানে এই বাম পাশের ওইদিকে যাই।
যাই আলামিন, একটা জিনিস খেয়াল করবে, আমরা যে জায়গায় যাই যেখানেই যাই আমাদের তো জানের কতটা নিরাপত্তা নাই।
অবশ্যই।
মানে কখন কি হবে আমরা নিজেই কল বলতে পারবো না, তো তাই তোমরা সাবধানে এই দিক দিয়ে বাড়াই আমরা।
হ্যাঁ।
আল্লাহ
ভাই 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 ঠিক আছেন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দাঁড়া আলামিন, হ্যাঁ পিছনে আসো, পিছনে আসো।
ভাই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ
আল্লাহু আকবার। ভাই ভাই গাছ লড়তেছে, শোনাই শোনাই
আল্লাহু আকবার। দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম এরকম আমার স্যান্ডেল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কই ভাই একটু ফেলেন ভাই।
এরকম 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 আসতে এখানে এই আসতে।
ভাই সাবধানে, যেহেতু বাগানে ঢোকার কিছুক্ষণ পরে কিন্তু ভাই
আল্লাহু আকবার,
আমি বললাম ভাই একটু আসার দরকার নেই, আমরা একটু আসেন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম বিষয়টা এটা গেলাম।
ভাই, গাছের কাছে যাই আসেন তো দেখি কিছু আছে নাকি।
হ্যাঁ আগা
হ্যাঁ
সাবধানে যাবেন ভাই।
ভাই সাবধানে যাবেন। হ্যাঁ
না
হ্যাঁ এই গাছ এখনো
হ্যাঁ হ্যাঁ এই গাছ
ভাই,
নড়তেছে ভাই, এরকম।
গাছ কিন্তু এখনো নড়তেছে।
তো যাই হোক, নির্জন বাগান ভাই, ক্যামেরার বাইরে কেউ যাবেন না ভাই। আল্লাহু আকবার।
আচ্ছা আলামিন, আমি একটা কথা বলি। আচ্ছা মানে তুমি তো দেখলেই আমার অবস্থান, আবার এখানেও সেম কোয়াল একই কোয়ালিটি, তাহলে আমাদের সাবধানে থাকতে। তুমি ভয় করলাম আমি, কিন্তু তোমার গাও ঘামে কি জানি। আচ্ছা যাই হোক, মানে মানুষ যদি হয় থাকেন তাহলে সামনে আসেন, জিন জাতের কোনো কিছু যদি হয় থাকেন তাও সামনে আসেন। আমরা দেখতে চাই যে আসলে বিষয়টা কি, কারণ
আলামিন ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো,
ভাই ভাই
এই জায়গা, এই জায়গা ছিল ভাই, এই জায়গা,
আল্লাহ
কই ভাই, কিছু তো নাই ভাই।
কি বলেন ভাই?
এই জায়গা, এই জায়গা, এই জায়গা ভাই, এই জায়গা।
ভাই ভাই ভাই
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই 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 সাবধানে সাবধানে ভাই।
ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আল্লাহু আকবার,
ভাই ভাই ওইদিকে না যাই ভাই, এখনো নড়তেছে গাছ ভাই।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
তার মানে আমাদের এইদিকে যাওয়া ঠিক হবে না।
হ্যাঁ ভাই,
ভাই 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 ওদের গাছটা মাথায় কি ভাই আগে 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 আল্লাহ আল্লাহ যাবে আমি বলতেছি।
আগান ভাই, আগান ভাই।
এই এই গাছ এই গাছ এই এই গাছের এই ডালে ছিল রসুল ভাই।
হ্যাঁ,
এই গাছটা এখন নড়তেছে ভাই, দেখেন এই দেখে পাতা নড়তেছে গাছের ডাল।
এখানে আমাদের এখানে আমরা সামনে আগাবো, আমরা সামনে আগাবো, সামনের দিকে আসো।
ভাই
কি রসুল ভাই তুই জান না রসুল ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ঠিক আছে ভাই?
আল্লাহ আকবার আল্লাহ আকবার।
ভাই কোনো কিছুর আভাস পাচ্ছেন কিনা ভাই?
হ্যাঁ দেখি আমি তো
ভাই এইদিকে থেকে অনেক শব্দ আলে, কেমন যেন শব্দ আলে এইদিকে থেকে।
আল্লাহু আকবার,
হোক সামনে আসে না কেন?
আমি তো বোন ভাই, আমি তো বোন।
রসুল ভাই এদিকে যাওয়ার দরকার নেই রসুল ভাই।
এইদিকে যাও, এইদিকে যাও তুমি।
হ্যাঁ রসুল ভাই
আল্লাহু আকবার।
আলামিন
হ্যাঁ আলামিন এইদিকে আসো ভাই, এদিকে যাও না,
আলামিন ক্যামেরার বাইরে যায় না, ক্যামেরার বাইরে যায় না।
তুমি এদিকে আসো, তুমি আমার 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 সাথে আসো, তুমি আমার সাথে আসো, তুমি তো
একা একা ওইদিকে যাও না।
আমি বলি এদিকে যাওয়ার দরকার নেই ভাই, আমরা যেদিক দিয়ে সেদিকে যাই।
আরে থামো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই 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 রোদ ভাই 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 কে যেন হুঙ্কার ধরছে ভাই।
আল্লাহু আকবার। ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই আমি আগেই বললাম ভাই এখানে আসার দরকার নেই।
এই এই ভাই
ভাই
এই ভাই এই ভাই এই এই ভাই এই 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 ভাই এই এই ভাই এই ভাই এই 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 ভাই এই
ভাই রসুল ভাই, এই রসুল ভাই, এই রসুল ভাই, এই রসুল ভাই,
এই ভাই এই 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 শুনেন, এই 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 আলামিন আলামিন ভাই,
এই রসুল ভাই,
এই এদিকে আসো, এই আলামিন এদিকে আসো, এই এই ভাই
রসুল ভাই, এই রসুল ভাই, এই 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 এটা এই ভাই তুমি তুমি ব্যাগে বের করো, সাহেবের পড়াই ইয়া আছে ওটা বাই করো, বাই করো রসুল ভাই, বাই করো রসুল ভাই,
এই ভাই এই ভাই
ব্যাগ খুলে নাও, ব্যাগ খুলে নাও, ঘাড়ে ব্যাগ খুলে নাও,
আল্লাহু আকবার, বাই করো তাড়াতাড়ি
ভাই করতে পারতেছে না ভাই।
তুমি ঘাড়েতে ব্যাগ খুলে নাও।
তাড়াতাড়ি। আল্লাহু আকবার।
তাড়াতাড়ি পাই করো,
এই
তাড়াতাড়ি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রজল ভাই,
ভাই ভাই ভাই
এখন ঠিক হয়ে যাবে, এখন ঠিক হয়ে যাবে, এখন ঠিক হয়ে যাবে। এখন ছেড়ে দাও, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
এই
এই এই এই দেখি তো, দেখি লাইট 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 এই রজল ভাই,
ভাই এই ভাই এই রজুল ভাই ভাই
কোথায়? এই রজল ভাই,
রজুল ভাই ভাই এই ভাই কোনে গেল?
এই রজল ভাই, এ ভাই, এই রজল ভাই, রজল ভাই, এই এই রজল ভাই,
এই ভাই এই কোনে যান? এই ভাই এই ভাই ভাই
ভাই ভাই এদিকে এদিকে ভাই ভাই এদিকে এসে
এই রজুল ভাই এই কোনে গেলেন?
না ভাই এই যে এদিকে যাচ্ছে ভাই
এই শোনো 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 দেখেন রজল ভাই, এই
ভাই ভাই
ভাই এই ভাই
এই ভাই,
এই ভাই এই
এই এই এই তুই সারে রজল ভাই, স্যার ওরা কিন্তু কাজে লাগবে না, কিন্তু ওরা কিন্তু বাইরে থাকবে না।
পরে পরে
এই রজল ভাই,
এই ভাই এই ভাই এই
রজল ভাই, এই
ভাই কোনে যান? এই ভাই
এই রজল ভাই, কই যান আপনি? রজল ভাই, এই রজল ভাই,
ভাই এই এই ভাই এই ভাই এই এই আলামিন
দাঁড়াও, আমরা কি করবো এখন? একবার তো দিলাম, কোথায় গেল দেখো তো, আবার হারিয়ে যান না যায়,
দাঁড়াও দাঁড়াও, এদিকে আসুন। এই রসুল ভাই ভাই এদিকে আসেন ভাই।
দেখো হারিয়ে যান না যায়, কই গেল
ভাই এই এই ভাই আমাদের উপরে আক্রমণ করতেছে ভাই।
রজল ভাই? হে রজল ভাই, হে ভাই,
কাছে আগায় যাও, কাছে আগায় যাও, কাছে আগায় যাও।
ভাই এই ভাই
আচ্ছা ভাই গেলে চলে যাই, দেখি কি, আচ্ছা যা হয় হবে আমাদের আগে।
এই ভাই
এই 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 আসতে,
এই এই ভাই এই তুই রসুল ভাই ছাড়ি দে, আমি চলে যাবো, চলে যাবো, ছাড়ি দে ছাড়ি দে এই ছাড়ি দে।
এই এই রজল গেলা,
তুই যার উপরে আছিস তার নাম রসুল, ছাড়ি দে ছাড়ি দে, চলে যাবো আমরা, আমরা চলে যাবো, ছাড়ি দে, এই ছাড়ি দে, আমরা চলে যাবো, ছাড়ি দে, এই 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 এই
এই ছাড় দে, এই তোকে বারবার বল ছাড় দে। রজল ভাই,
এই
আমার পিছন পিছন আসবি না তোরা।
এই রসুল ভাই ছাড়ি দে, আমি চলে যাবো, ছাড়ি দেবো, চলে যাবো, তুই ছাড়ি দে, এই ছাড়ি দে, এই তুই যার উপরে আছিস ছাড়ি রসুল, রসুলের যাতে কোনো ক্ষতি না হয়।
এই রজল কেমন সর সর সর, এই খবর সর সরে সরে, এই সরে।
এই এই ছাড়ি দে, এই এই তুই রসুল ভাই ছাড়ি দে, আমরা চলে যাবো। এই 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 হাসিস কেন? এই
এই তুই সারি দে, ভালো ভালো বলছিস, সারি দে রোজুল ভাই, তুই সারি দে।
রজুলের যাতে কোনো ক্ষতি না হয় রজুল ভাইয়ের, যার উপরে আছে তার নাম রজুল হয়। এই
এই রজুল ভাই সারে,
এই
রজুল ভাই এই যা খবর আছে কিন্তু দেখো।
কোনে যায় কোন ভাই সাবধান আছেন ভাই, কোনে গেল? আমি এদিকে আসো তো ভাই, কোনে গেল?
রজুল ভাই
এই এই রজুল ভাই, এই কোনে?
এই এই দেখো দেখো, এই
এই রজুল ভাই, এই ভাই, এই
ভাই কোন দিকে গেল ভাই?
রজুল ভাই,
এই ভাই, এই এই রজুল ভাই, এই যেখানে এখানে, এই রজুল ভাই, এই এই
তোদের কথা বলবো রজুল্লাহ, তুই সারি দে, আমরা চলে যাই।
তুই রজুল ভাই সাইড আমরা চলে যাবো। সাইডে সাইডে তুই সাইডে চলে যাবো, সাইডে সাইডে।
এই সারি দে বলছি। এই শোন ভাই, শোন ভাই, কি করবো বলেন তো?
হ্যাঁ ভাই, ভাই অসংখ্য না, অসংখ্য অসংখ্য সঙ্গে যাও, অসংখ্য সঙ্গে যাও।
না ধরবো যা আছে কপালে।
এবার পেছন পেছন দৌড়ালে হবে না, অসংখ্য সঙ্গে যাও।
এই তুই রজুল ভাই সাইডে আমরা চলে যাবো।
আচ্ছা কথা যা আছে ওকে ধরবো, যা হয় হবে।
দাঁড়াও, ওর কাছে গেলে রজুল ভাইয়ের ক্ষতি হবে, বুঝো নাই?
রজুল ভাইকে তো আমাদের বাসায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ অবশ্যই। তুই যার উপরে আছিস তার নাম রজদুল। তো রজুল ভাই সাইডে আমরা চলে যাবো। সাইডে
কথা কর, তোর আমার পিছনে পিছনে আসবি না।
তুই সাইডে।
এই তোর আমার পিছনে পিছনে আসবি না।
রামিন যাও তো, আগে যাও।
এই রজুল ভাই,
এই ভাই, এই ভাই,
ওকে কোনো মুহূর্তে ক্যামেরা আড়াল করো না, ক্যামেরা আড়াল করো না, কোনো মুহূর্তে ক্যামেরা আড়াল করো না। কোথায় গেল ভাই? এই বাগানে, এই ভয়ানক বাঙালি বাগান আমার থেকে দেখা খুব মুশকিল ভাই।
এই রজুল ভাই, এই রজুল ভাই, এই ভাই, এই
লেবুর বাগানের যে কাটা। আলামিন,
কোনে যান? এই ভাই
আলামিন
আগাও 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 আগাও, কোনে যাচ্ছে? এই দেখো ভালো ভাই, এই এই
এই রজুল ভাই ছাড়ি দে। শোন ভাই, আমি বলি কি, ওকে আর একবার ধরবো।
ভাই,
এ রজুল ভাই,
এই ধরো।
রজুল ভাই,
আরে তোমরা পিছন পিছন থাকো কেন? লেবুর গাছের যে কাটা, ওকে কোনো ক্ষতি করে ফেলতে পারে, তোমরা বোঝো না কেন?
এই
তোদের কোথায় যাচ্ছিস? এই তুই কোথায় যাচ্ছিস? তুই সাইড দে।
এই
এই
আলামিন, আলামিন বেশি সময় নেওয়ার দরকার নেই ভাই।
এই ভাই,
ধরবো কি?
কিরমি কিরমি কিন্তু সমস্যা করে ফেলছে।
রজুল ভাই কোনো ক্ষতি করে দিবে আলামিন, এদিকে আসো ভাই।
কোথায় গেল?
এই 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 ভাই, এই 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 তুই আসবি না, তুই আসবি না। এই আমি কোন এই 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 তুই রজুল ভাই সাইড, আমরা চলে যাবো। সাইডে সাইডে।
ওকে ধরার চেষ্টা করো আলামিন, ওকে ধরার চেষ্টা করো, ওকে ধরার চেষ্টা
ধরবো শোন ভাই,
হ্যাঁ
করো।
ধরবো।
ভাই, কথা হচ্ছে, এই শোনো আলামিন, আলামিন শোনো আমার কথা শোনো।
দেখো
আমার কথা আর কোনো কথা নেই, এখন ধরবো।
হ্যাঁ ওর কথা কথা ওর ওর কথা আমাদের কথা শুনবে না, তুমি চাপতে ধরো ভাই।
ফুল প্রস্তুত আমরা।
এই এই
বাই করো, বাই করো, বাই করো, বাই করো, বাই করো।
তাড়াতাড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। রজুল ভাই, ভাই ভাই
দেখি উঠো আগে।
ভাই ঠিক আছেন ভাই?
রজুল ভাই,
ওকে তোলো, ওকে তোলো, তোলো, তুলে বসাও,
ভাই আলামিন ধরো তো
এই রজুল ভাই, রজুল ভাই, এই ভাই, দেখি দেখি
ভাই। এই ভাই
ওকে তুলে বসাও আগে।
ওঠো ভাই, আলামিন তোলো তো।
দেখি, বসো তো, বসো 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 আগে। রজুল ভাই,
রজুল ভাই, ভাই ওঠাও ওঠাও ওঠাও, ওখান থেকে ওঠাও ওঠাও, এখানে বেশিক্ষণ থাকা যাবে না ভাই, ওঠাও এখানে ওঠাও।
রকু,
রজুল ভাই, ভাই ভাই,
রজুল ভাই, হ্যাঁ রজুল ভাই, রজুল ভাই,
এই ভাই ওঠেন ভাই, ভাই ভাই ওঠেন ভাই, ওঠেন
হ্যাঁ রজুল ভাই, ভাই উঠেন তো।
রদুল ভাই
ওঠেন ভাই। তো ভিউয়ার্স দেখতে পারলেন রজুল ভাইয়ের কি অবস্থা। তো ইনশাআল্লাহ এর সমাধান পরবর্তীতে দেওয়া হবে, আমরা এখানে বেশিক্ষণ থাকবো না।
আপনারা আপনি ক্যামেরা বন্ধ করে দেন।
শোন ভাই, ক্যামেরা বন্ধ করেন ভাই।
ঠিক আছে ভাই, সামনে আগান।